জুম দে।
পাখি। হ্যাঁ, তুমি এদিকে তাকাও, এদিকে একটু তাকাও।
FENI জেলায় শীত আর শীত মৌসুমে জাম্বারা দিঘি সহ বিভিন্ন জায়গায়, সোনাগাজীর মুহুরী প্রজেক্ট, তারপরে মুছাপুর, এসব এলাকায় প্রচুর পরিমাণ অতিথি পাখি এখান থেকে আসে এবং শীতের সময় এখানে বিচরণ করে, খাদ্য সংগ্রহ করে, তারপর নির্দিষ্ট একটা সময় পর তারা আবার তাদের নিজ আবাসস্থলে চলে যায়। তা আমরা আমাদের পক্ষ থেকে যেন কোনো মানুষ তাদেরকে ডিস্টার্ব না করে বা তাদের কোনো সমস্যা না হয়, জন্য আমাদের বন বিভাগের পক্ষ থেকে আমরা নিয়মিত টহল প্রদান করছি। আমাদের এখানে একটা টহল দল আছে, পার্মানেন্টলি তাদের কাজ হলো বন্যপ্রাণী এবং বনদ্রব্য নিয়ন্ত্রণে কাজ করা। আমরা সেটা সার্বক্ষণিক করছি, খোঁজখবর নিচ্ছি। কোনো
মানে এই যে প্রতি বছরই এখানে অতিথি পাখি আসে, আপনারা দেখতে আসেন, ভালো লাগে বিষয়টা।
কোন থেকে আসছেন?
এটিএন নিউজ,
হ্যাঁ,
এটিএন নিউজ। আসেন এদিকে আসেন।
কোয়া যায়।
এখানে নিরাপদ বোধ মনে করে। কাকা, এই পাখি কি এখানে প্রতি বছর আসে নাকি?
আমার এরলন, আমি স্থানীয় না।
আপনি দেখতে আসছেন পাখি, এটার জন্য তো দরকার। মানে এই যে প্রতি বছরই এখানে অতিথি পাখি আসে, আপনারা দেখতে আসেন, ভালো লাগে বিষয়টা।
কোন থেকে আসছেন? আর ফিটবো প্রতি বছর বাড়ি এনে।
এটিএন নিউজ, এটিএন নিউজ। আসেন এদিকে আসেন। এখানে নিরাপদ বোধ মনে করে আসলে।